হ্যালো বন্ধুরা, welcome my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আর যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখো এখন বাজে ঘড়িতে সকাল সাতটা, আর এখন থেকে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো দেখো এখন আমি ঘুম থেকে উঠেছি আর মামুনিকে বিছানা থেকে মামুনি উঠে যাচ্ছিলো প্রায়, তো ওকে একটু আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আজকে তোমাদেরকে বলি, আমার বড় মামুনির নাম মানে মেঘা সরকার, তো ওকে আমি প্রিয় বলে ডাকি। আর ছোটো মামুনির নাম অর্ণা সরকার, তো ওকে আমি রিউ বলে ডাকি। তো এখন থেকে আর মামুনি মামুনি বলবো না, তাও যেহেতু আমার দুজন মামুনি তোমাদের একটু অসুবিধা হবে কোন মামুনির কথা বলছি কী করছে, তো প্রিয় রিউ বলে তোমাদের সাথে আমি এখন থেকে শেয়ার করব। তো দেখো রিউ ঘুম থেকে একটু উঠে যাচ্ছিলো, তো ওকে আবার একটু ঘুম পাড়িয়ে এখন আমি দরজাটা খুলে মুক্তি করে নিয়েছি। কিন্তু যেহেতু দরজাটা আগেই খোলা হয়ে গেছিলো, কারণ হাজব্যান্ড আগেই ঘুম থেকে উঠে ও গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। দেখো ওর গাড়িটা কিন্তু এখানে নেই, কারণ ও একটা রিজার্ভ গেছে, তো ও ভোরবেলায় স্টেশন যাবে, তার কারণে পাঁচটার সময় উঠে চলে গেছে। আর আমার দেখো প্রায় সাতটা বাজে, যেহেতু আমার শরীরটা একটু খারাপ, তার মধ্যে আজকে কিন্তু শিব চতুর্দশী, তো তোমাদেরকে আবার বলি মহাশিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। তো শিবরাত্রির জন্য উপোস করব, তো তার মধ্যে শরীরটাও খারাপ, মামুনিরও শরীর খুব খারাপ, তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। তো উঠে তার মধ্যে কিন্তু আবার মা বাবু বাড়িতে নেই, ওরা শিলচর গেছে ডাক্তার দেখাতে, ওদেরও খুব শরীর খারাপ, তাই ওরা শিলচর গেছে। তো তারপর দেখো উঠে আমি এখন মুখটা একটু ধুয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে এখন মাথাটাকে একটু আঁচড়ে নেব, কারণ চুলগুলো এতটা জটা হয়েছিল, গতকালকে মাথা খুব মেজেছিলাম, মাথায় শ্যাম্পু করার পর তারপরে রাতের বেলায় চুলটা ভালো করে আমি শুকোতে পারিনি, সারাদিন কাজ করেছি, যেহেতু নিরামিষ খেয়েছি, সংযম করেছি, তো অনেক ধোয়াধুয়ি ছিল, তার মধ্যে আমি ভালো করে চুলটাকে শুকোতে পারিনি। তো রাতের বেলায় ড্রাই করেছি, তো ড্রায়ার দিয়ে ড্রাই করে তারপরে মাথাটা আর আশ্রয়নি, খুব মাথা ব্যথা করছিলো, মা তার মধ্যে রিউ উঠে গেছিলো, তার কারণে আর আশ্রাতে পারি না। তো এখন আশ্রয় আমি দেখো দরজা জানালাগুলি খুলে দিয়েছি। তো দরজা জানালাগুলি খুলে আমি এখন ঘরটাকে ঝাড় দিয়ে দেবো। তার মধ্যে কিন্তু আমার হাজব্যান্ডও বাড়ি চলে এসেছে, তারপর আবার ওদের জন্য একটু টিফিন বানাবো। তো তার আগে মামুনি তারা যতক্ষণ ঘুমিয়ে আছে, আমার পিউরিও যতক্ষণ ঘুমোবে, তো ততক্ষণের জন্য কি করব আমি আমার মানে বাসি কাজগুলি সেরে নেব। যেহেতু আজকে শিব চতুর্দশী, তারপরে জেঠিমণি তাদের বাড়িতে যেতে হবে, একটু কাজ টাজ করতে হবে, পুজোর কাজ, তো সব কিছু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর এখন দেখো আজকে কিন্তু শিবরাত্রি চলে গেছে, প্রায় চার দিন হয়েছে, তো চার দিন পর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তারও একটা কারণ, কারণ আমার শরীরটা খুবই খারাপ, তো তোমরা আমার ভয়েসটা শুনে অবশ্যই বুঝতে পারছো।
আর শিবরাত্রির দিন থেকে শরীরটা খারাপ ছিল, তার মধ্যে উপোস করে সারাদিন পুজোটা করার পর গলাটা আরও ভেঙে গেছে, মানে অনেকটাই প্রবলেম হচ্ছে, কাশও হয়ে গেছে। তো তার কারণে এই দু তিন দিনের মধ্যে কোনো ভয়েস করতে পারিনি, ভিডিওটা এডিট করতে পারিনি, তার কারণে তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো আজকে যেহেতু ভাবলাম যে একটু গলাটা ঠিক আছে, মা বাবু ওরা শিলচর থেকে আসার সময় একটা গার্গল করার একটা ওষুধ এনেছিল, তো ওটা দিয়ে দু তিনবার গার্গল করার পর অনেকটাই গলাটার ব্যথাটা কমেছে, বাট ভয়েসটা এখনও ঠিক হয়নি, একটু মোটা মোটা হয়ে আছে। তো কোনো ব্যাপার না, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এই যে জায়গাটা, এটা বলতে পারো আমাদের মা বাবুর ঘরের যে সামনের জায়গাটা। যেহেতু রিউ, আমার রিউ আসার পর আমি বরঘরেই থাকি মা বাবুর মানে মার সাথে, আর বাবু আর আমার বর ওরা থাকে বিল্ডিং ঘরে। তো মা যখন বাড়িতে থাকে না তখন বর আমার সাথে এই ঘরেই থাকে। আর এমনিতেও বর এই ঘরে না থাকার একটা কারণ হলো মানে রিউর রাত্রেবেলায় খুব যন্ত্রণা করে, কান্নাকাটি করে, তো বরের ঘুম একদম ভেঙে যায়। আর ওর ঘুম যখন একবার ভেঙে যায় ও রাতের বেলায় আর ঘুমোতে পারে না, তাই ও বেশি থাকতে চায় না। তো এই জায়গাটাতে যেহেতু মানে অনেক ওষুধপত্র আছে, খুব এলোমেলো হয়েছিল, তো ভাবলাম যে এই জায়গাটা একটু আগে গুছিয়ে নিই। তার মধ্যে বর খুব তাড়া করছিল যে চাটা দেওয়ার জন্য। তো এখন কিন্তু ঘড়িতে প্রায় নয়টা বেজে গেছে, আর এখন দেখো আমি বরকে চা দিচ্ছি, কারণ বর একটু দেরি করে বাজার থেকে এসেছে, মানে স্টেশন থেকে আসার পথে ঠাকুরের জন্য কিছু ফল ফসারিও কিনে নিয়ে এসেছে, যেহেতু পুজো করবো তার জন্য। তো দেখো আমি এখানে দু কাপ চা নিয়েছি। আমি কিন্তু নির্জল উপবাস করেছি, আমি কোনো চাটা খাইনি। আর বর চা খাবে, আর তার সাথে আমাদের বরের সাথে কে একজন এসেছে, তো উনিও চা খাবে। তো ওদের দুজনের জন্য চাটা নিয়েছি, তার সাথে বিস্কিট আর দুটি মুড়ির লাড্ডু। তবে মুড়ির লাড্ডুটা বর খাবে না, একটা রিউ সরি পিউ খাবে, আমার পিউ মা একটা খাবে, আর একটা যিনি এসেছে উনি খাবে, কারণ মুড়িতে লবণ থাকে। আর যেহেতু বড় উপবাস করেছে আমার সাথে, শিবের শিবরাত্রি পালন করছে, তো ওর জন্য ও খাবে না, মুড়ির লাড্ডুটা ও খায়নি। তো দেখো তখন ওদেরকে এখন চাটা দিয়ে তারপর ঘরগুলি আমি মুছে নেব। তো বন্ধুরা তোমরা দেখো আমি কিভাবে আমার সংসারের প্রতিটা কাজ স্টেপ বাই স্টেপ করেও মানে উপোস করে শিবরাত্রি দিনে শিবের মাথায় জল ঢালি, মানে সর্বমোট কথায় বলতে পারো সংসারের এত কাজ খুব সুন্দর করে কিভাবে সামলে নির্জল উপবাস থেকেও শিবের মাথায় জল ঢেলেছি। তো আমার মতো কারা কারা শিবরাত্রি উপবাসটা করেছ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু আমার ব্লগটা আসতে একটু দেরি হয়েছে তার জন্য আমি অনেকটাই দুঃখিত তোমাদের কাছে, তাও অনুরোধ রইল তোমরা আমার পুরো ব্লগটা দেখে জানাবে কেমন হয়েছে। তো দেখো এখন ঘরগুলি মুছে নিয়েছি। আর যে কাল রাত্রের থেকে কারেন্ট বেশি একটা ছিল না, না থাকার কারণে কি হয়েছে বাইরে থেকে বারবার পা দিয়ে আসছে, আর একটু ঠান্ডাও ছিল, তো ঘরে সকলেই আমরা জুতো নিয়ে এসে গেছি, বাইরের জুতো পরেই এসেছি, যার কারণে ঘরটা অনেকটাই নোংরা হয়ে আছে।
তো দেখো এখন তো ঘড়িতে প্রায় দশটা বাজে, আর দিনটাও না শিবরাত্রির দিন কিন্তু দুপুরে প্রচুর রৌদ্র ছিল। এই যে দেখছো এখন কিন্তু রৌদ্রটা তেমন দেখা যাচ্ছে না, বুঝতে পারছো, দেখা যাচ্ছে মানে অনেকটাই সকাল, কিন্তু না অনেকটাই রৌদ্র ছিল, বাট এই সময়টা একটু মেঘলা মেঘলা ছিল। আমি উঠোনটা ঝাড় দিয়ে আসার পর কিছুক্ষণ পর যা রৌদ্র দিচ্ছিলাম, তখন মনে মনে ভাবছিলাম যে বাবা ভোলানাথ হয়তো চেয়েছে, যেহেতু শরীর খারাপ রোদের মধ্যে আর উঠানটা ঝাড় না দেওয়াই ভালো, তাই একটু মেঘলা ছায়া দিয়েছে। তো দেখো আমি এদিকে উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি। তো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেলে স্নান টান করে ফ্রেশ হয়ে নেব। তার মধ্যে আমার রিউ পিউকে একটু খাইয়ে নেব, তো ওদেরকে না খাওয়ালে তো হবে না। তো আর এমনিতেও আমি বাড়িতে কিছুই রান্না করিনি আজকে। তো জেঠিমণি তাদের বাড়িতেই আমার পিউকে খাবারের কথা বলেছে, তো ও খেয়েছে, আর রিউ তো খাবে খিচুড়ি, ওর জন্য একটু খিচুড়ি করেছি আর চালের গুঁড়া দিয়ে একটু আটা করেছি। তো দেখো ওদেরকে খাইয়ে এখন বাজে ঘড়িতে প্রায় তিনটা। এই তিনটার সময় এসেছি জেঠিমণি তাদের বাড়িতে। তো প্রথমেই তোমাদেরকে আমাদের শিব ঠাকুরটাকে একটু দেখিয়েছি। আর এখানে দেখো আমার দুই জাল আর এক ননস, মানে আমার হাজব্যান্ডের বড় বোন, তো জেঠতুতো বোন, তো ওরা এখানে বসে তিলের নাড়ু, নারকেল নাড়ু, খই অনেক কিছু বাছাবাছি করছে, পুজোতে যা যা করণীয় লাগে। তো দেখো গত বছর কিন্তু এই বাড়ির যা বাড়ি ছিল না আমরা সকলে মিলে করেছি, আর এবছর আমার শরীরটা খারাপ থাকার কারণে আমি তেমন বেশি কিছু করতে পারিনি, ওরাই সব কিছু করেছে। তো দেখো এখন আমি চলে এসেছি আবার, এখন ঘড়িতে প্রায় বাজে পৌনে পাঁচটার মতো। তো ওরা এখানে বুকটুক সাজিয়ে নিয়েছে। আর এদিকে দেখো আমি আবারও এসেছি আমাদের বাবাকে একটু তোমাদের সাথে দেখিয়ে দিতে। আর আমার যে দেওর আছে তো ও খুব লাইটিং করেছে, দেখো এখানে অনেকটি এলইডি বাতি লাগিয়েছে, দেখতে খুব ভালো লাগছে। আর এদিকে আমার আরেক ননস দেখো এদিকে উনি বসে সবজি কাটছে খিচুড়ির জন্য, খিচুড়ি করা হবে, তো উনিও কিন্তু উপোস করবে। আর এইদিকে দেখো খিচুড়ি রান্নার আয়োজন চলছে। তার মধ্যে আমি যে বুকটা দেবো, বুকটা আমি বাড়ি থেকে সাজিয়ে আনতে পারিনি, তাই এসেছি ওদের কাছে দিতে, যে ওরা তিন জাল মিলে বুক সাজাচ্ছে। আর ভাবলাম যে আমার বুকটাও দিয়ে যায়, ওরা সাজিয়ে দেবে। তো ওদের কাছে বুকটা দিয়েছি, দিয়ে বললাম যে তোমরা আমার বুকটা সাজিয়ে দাও, আমি সাজাতে পারছি না রিউকে নিয়ে। রিউর খুবই শরীর খারাপ ছিল। তো দেখো ওরা এখানে বুক সাজিয়েছে, আর অনেকগুলি বুক সাজানো হয়ে গেছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিয়েছি, দেখো কীরকম হয়েছে বুকগুলি সাজানো। তো ওরা এদিকে বুক সাজাতে সাজাতে আমি চলে গেলাম বাড়িতে। বাড়িতে গিয়ে রিউকে একটু টিফিন খাইয়েছি, তো এটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপর রেডি হয়ে চলে এসেছি ওদের বাড়িতে আবার। তো দেখো এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে আটটার মতো, আর আমাদের পুরোহিত ঠাকুর চলে এসেছে, তো উনি পুজোতে বসে গেছে। যেহেতু আটটা থেকে চতুর্দশী লেগেছে, তো উনি আটটা দশে পুজোতে বসেছে। তো আমরা সেদিকে পুজো প্রায় শুরু করে দিয়েছে। তো দেখো এখান থেকে কি সুন্দর করে পুজোটা করা হয়ে যাচ্ছে।
তো এখন কি করবে, যজ্ঞ করা হবে দেখো। তো যজ্ঞের জন্য এদিকে সকলে ঠাকুর একটু পিছিয়ে গেছে, যেহেতু পাকার ঘর এখানে যজ্ঞটা করতে পারবে না, এই দুবার মধ্যেই যজ্ঞটা করবে। আর অনেক মানুষ হয়েছে দেখো তোমরা। তো কারা কারা শিব চতুর্দশী করবে দেখে বুঝতেই পারছো তোমরা, কারণ শাড়ি দেখে বুঝতে পারছো, গরদের শাড়ি পরেছে, হলুদ পাড় লাল শাড়ি পরেছে, এরকম অনেকে শাড়ি পরেছে। তো দেখো এখন ফাইনালি যজ্ঞ শুরু হয়ে গেছে। যজ্ঞটা কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে।
সাজ্যন্তি পত্র বিল্লপত্রম ওম পশুপতে শিবায় নমঃ।
আর একটা কথা কি জানো, যজ্ঞ শেষ হওয়ার পর কি হয়েছে, যজ্ঞ যখন শেষ হয়েছে তারপর সকলে মিলে অঞ্জলি নিয়েছি।
ইদং সাজ্যন্তি পত্র বিল্লপত্রম ওম পশুপতে শিবায় নমঃ। ইদং সাজ্যন্তি পত্র বিল্লপত্রম ওম সিদ্ধিদাতা গণপতি গণেশায় নমঃ।
তো অঞ্জলিটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ কি মামুনি খুব কান্নাকাটি করছিল, আর যজ্ঞটাও আমি দেখিনি, কারণ ওটা আমার হাজব্যান্ড ভিডিওটা করেছে, তার থেকে আমি তোমাদের সাথে নিয়ে শেয়ার করতে পেরেছি।
ইদং সাজ্যন্তি পত্র বিল্লপত্রং জয় দুর্গায়। ইদং সাজ্যন্তি পত্র বিল্লপত্রং ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাস্তাহা নমস্তে।
আর যেহেতু আমি যজ্ঞটাও দেখিনি, আর অঞ্জলিটা কোনো মতে দিয়েছি, দিয়ে আমি আবার চলে গেছি। মামুনিকে ঘুম পাড়াতেও খুব কান্নাকাটি করছিল।
ইদং সাজ্যন্তি পত্র বিল্লপত্রম ওম হর হর মহাদেবায়।
আর তার মধ্যে দেখো আমি আমার এক মানে জালকে বলেছি ভিডিওটা করতে, তো ও করেছে যে আমার মানে এবারে যে জাল আছে তো ওরা আগে স্নান করাবে, তো ওরা স্নানটা তোমরা দেখো।
ওম সাজ্যন্তি পত্র বিল্লপত্রম।
তার মধ্যে বেল একটা ভেঙে বাবার সামনে রেখে দিয়েছে। তো এখন দেখো ওরা স্নান করিয়ে নিয়ে এলো, বাবার মাথায় জল ঢেলে দিচ্ছে। প্রথমে গত বছর কিন্তু আমরা সকলে মিলে মানে বাবার মাথায় এরকমভাবে জল ঢেলেছি। এবার কি হয়েছে, ঠাকুর মশাই সব কিছু একসাথে মিশিয়ে দিয়েছে। তারপর বলছে যে সকলে এই কলসির মধ্যে জল ঢেলে দিতে, তাহলেই হবে, মানে বাবার মাথায় একটা করে আর ঢালতে হবে না। তো এরকমই সবাই করছে। তো ওদের পুজো দেওয়া হয়ে গেলে আমি আমার বর চলে যাব পুজো দিতে, কারণ কি ওরা ওদেরটা শেষ হলে আমরা যদি না যাই তার মধ্যে মামুনি আবার দুষ্টুমি শুরু করে দেবে, কান্নাকাটি শুরু করবে, তখন আর পারবো না। তার কারণে কী করেছি, ওদেরটা শেষ হয়েছে মাত্রই আমি আগে চলে গেলাম, তারপর আমার বড় চলে আসবে। তার মধ্যে কি আমি যে উপকরণগুলি এনেছি শিব ঠাকুরের মাথায় মানে স্নানের জন্য, তো এগুলি এটার মধ্যে আবার মিশিয়ে নিয়েছে, কারণ যে যা এনেছে সব কিছুতেই দিতে হবে, সকলেই ঠাকুরের নামে এনেছে, তো এগুলি দিয়ে দেবে। তারপর দেখো আমি আমার বর একসাথে মিলে স্নানটা করিয়ে নেব ঠাকুরকে। তো ততক্ষণের জন্য তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর দেখো কি হলো, ঠাকুর বলছিল ফুল দিতে, আর আমি মনে বলে নিয়ে নিয়েছি কিছু আঙ্গুর, ভাবলাম যে ফল দেবো, ভুলেই গিয়েছি যে স্নানের পর তো ফুলটাকে দিতে হবে, ফুল বেলপাতা না দিয়ে কী করে ফল দেবো। তো দেখো এদিকে ফুল বেলপাতা এখন আবার নিয়েছি, নিয়ে ফুল বেলপাতাগুলি দিয়ে দেবো।
তারপর কি হবে, ফুল বেলপাতা দেওয়ার পর সবাই মিলে একে একে স্নান করাবে। তো এগুলো আমি আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আমি এখান থেকে চলে এসেছি মামুনিকে ঘুম পাড়ানোর জন্য। তো মামুনিকে ঘুম পাড়িয়ে আমি সোজা প্রসাদে চলে গেলাম সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। এখানে অনেকে প্রসাদ খেতে বসেছে, তো তোমরা দেখতেই পাবে। দেখো সকলের স্নান, আমাদের স্নান করা হয়ে গেলে বাকি একের পর এক সবাই স্নান করাবে। তো যেহেতু আমি ঘরে চলে গেছি আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন দেখো ভিডিওর শেষ প্রান্তে সবাইকে প্রসাদ খাওয়ানো দেখানো হবে। তারপর এ পর্যন্তই থাকবে আজকের ব্লগটা, আর বড় করবো না। তো তোমরা দেখে অবশ্যই জানাবে কেমন হয়েছে। আর আমার এই সেই বয়সটা করার সময় দুইবার টিকটিকি ডাক দিয়েছে, তার মানে বুঝতে পারছো সবগুলি কথা আমি সত্যি বলেছি, কোনোটা মিথ্যে বলিনি। তো দেখো বন্ধুরা, আজকের জন্য টাটা, বাই বাই। আবার আসবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.